আপনার গর্ভে ছেলে না মেয়ে, এটা জানার আগ্রহ কি আপনারও হচ্ছে? আধুনিক প্রযুক্তি না থাকলেও প্রাচীন অভিজ্ঞতার কিছু লক্ষণ দেখে অনেক সময় মা দাদিরা বলে দিতে পারতেন আপনার গর্ভে কি আছে। আজকের ভিডিওতে আমরা জানব এমন ১০টি লক্ষণ যেগুলো দেখলে অনুমান করা যায় আপনার গর্ভে একটি মেয়ে শিশু বেড়ে উঠছে। এই ভিডিওটি শুধু শিক্ষামূলক ও অভিজ্ঞতা ভিত্তিক তথ্য দেওয়ার উদ্দেশ্যে তৈরি করা। আল্ট্রাসোনোগ্রাফি ছাড়া নির্ভুলভাবে ছেলে বা মেয়ে বলা সম্ভব নয়। তবু প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা কিছু লক্ষণ আজ আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো সত্যি অনেক মায়ের অভিজ্ঞতার সঙ্গে মিলে যায়। তবে গর্ভে যাই থাকুক না কেন, আপনার দায়িত্ব সন্তানকে সুস্থ ও নিরাপদ রাখা। তো চলুন লক্ষণগুলো দেখে নেওয়া যাক। গর্ভবতীর মুখের সৌন্দর্য কমে যাওয়া। গর্ভে মেয়ে শিশু থাকলে অনেক সময় দেখা যায় মায়ের মুখে ব্রণ ওঠে, রং ফ্যাকাশে হয়ে যায় বা ত্বক রুক্ষ হয়ে পড়ে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মেয়ে শিশু মায়ের সৌন্দর্য নিয়ে নেয়। যদিও এই কথা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়, তবুও অনেক মা বলেন আগে যেখানে ত্বক ছিল চকচকে, সেখানে এখন ব্রণ, কালচে ভাব বা দাগ দেখা যাচ্ছে। হরমোনের পরিবর্তনের জন্য এই ধরনের ত্বকে পরিবর্তন করতে পারে, তবে এটা পুরোটাই এক একজনের শরীর অনুযায়ী ভিন্ন হতে পারে। অতিরিক্ত মর্নিং সিকনেস বা বমি বমি ভাব। প্রথম ৩ মাসে যদি অতিরিক্ত বমি হয়, খাবারের গন্ধ সহ্য না হয়, তাহলে অনেকে বলেন মেয়ে শিশু হচ্ছে। এটি হাইপারিমেসিস গ্র্যাভিডারাম নামক একটি অবস্থা, যেখানে বিটা এইচসিজি হরমোনের মাত্রা অনেক বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে মেয়ে শিশুর গর্ভে এই হরমোন কিছুটা বেশি হতে পারে, যার কারণে বমির প্রবণতা বেড়ে যায়। তাই আপনি যদি অতিরিক্ত বমি করেন, মনে রাখবেন ছোট্ট একটি রাজকন্যা হয়তো আসছে। পেটের আকার ও অবস্থান। গর্ভে মেয়ে শিশু থাকলে পেটের গঠন গোল ও উপরমুখী হয়, এটাই বহুদিনের প্রচলিত ধারণা। আর ছেলে হলে পেট নিচের দিকে ঝুলে থাকে। যদিও ডাক্তাররা বলেন পেটের আকৃতি নির্ভর করে আপনার শরীরের গঠন, পেশির শক্তি ও গর্ভস্থ শিশুর অবস্থানের উপর। তবু বহু মা এই লক্ষণটি নিজের অভিজ্ঞতা সঠিক বলে মনে করেন। গর্ভস্থ শিশুর হার্টবিট বেশি হলে। প্রচলিত ধারণা অনুসারে গর্ভে মেয়ে শিশু থাকলে তার হার্টবিট মিনিটে ১৪০-এর উপরে থাকে। ছেলে শিশুর ক্ষেত্রে এটি কিছুটা কম হতে পারে। যদিও চিকিৎসকেরা বলেন প্রথম ট্রাইমিস্টারে সকল শিশুর হার্টবিট বেশি থাকে, পরে সেটা স্থিতিশীল হয়। তবে অনেক মা বলেছেন আল্ট্রাসোনোগ্রাফিতে যখন ডাক্তার বলেছেন হার্ট রেট ১৫০+, পরে দেখা গেছে তাদের কন্যা সন্তান হয়েছে। মিষ্টি খাবারের প্রতি আকর্ষণ। আপনার কি সবসময় মিষ্টি খেতে মন চায়? চকলেট, মিষ্টান্ন, মিষ্টি ফল এগুলো গর্ভাবস্থায় অতিরিক্ত খেতে ইচ্ছে করছে? তাহলে প্রাচীন বিশ্বাস অনুযায়ী আপনার পেটে ছোট্ট একটি মেয়ে বড় হচ্ছে। হরমোনাল পরিবর্তনের জন্য এই ফুড ক্রেভিং তৈরি হয়। মেয়ে শিশুর ক্ষেত্রে এস্ট্রোজেন লেভেল ভিন্নভাবে কাজ করে বলে হয়তো এই পরিবর্তন দেখা যায়।
পায়ের তলায় ঠান্ডা অনুভূতি। গর্ভাবস্থায় যদি পা বরাবর ঠান্ডা ঠান্ডা অনুভব করেন, বিশেষ করে রাতে, তাহলে অনেকে বলেন মেয়ে শিশু আসছে। এর ব্যাখ্যা হিসাবে বলা হয় মেয়ে শিশুর হরমোন শরীরে এমন কিছু পরিবর্তন ঘটায় যার ফলে রক্ত সঞ্চালন কিছুটা প্রভাব পড়ে এবং বিশেষত পা ও পায়ের আঙ্গুলে ঠান্ডা অনুভূত হয়। তবে এই লক্ষণ ছেলে বাচ্চার ক্ষেত্রেও হতে পারে, তাই এটি 100% নিশ্চিত করে না, কিন্তু পর্যালোচনা হিসেবে দেখা যায়। গর্ভবতীর মেজাজ নরম ও আবেগপ্রবণ হয়ে যাওয়া। হরমোনের কারণে গর্ভবতী নারীরা আবেগপ্রবণ হন, এটা স্বাভাবিক। কিন্তু যদি আপনি দেখেন খুব সহজে কেঁদে ফেলছেন, মন খারাপ থাকছে, কাউকে আদর করতে মন চায়, তাহলে সেটি অনেক সময় মেয়ে শিশুর লক্ষণ হিসেবে ধরা হয়। কারণ বলা হয় মেয়ে শিশুর হরমোন মায়ের মধ্যে আবেগ আরও বাড়িয়ে দেয়। ত্বক মসৃণ ও নরম হয়ে যাওয়া। গর্ভাবস্থায় হরমোনাল চেঞ্জের কারণে ত্বকে পরিবর্তন আসে। যদি দেখেন আপনার ত্বক হঠাৎ করে আগের থেকে বেশি কোমল, মসৃণ ও উজ্জ্বল হয়ে গেছে, তাহলে অনেকে বলে মেয়ে শিশু হচ্ছে। কারণ মেয়ে শিশুর ক্ষেত্রে মায়ের ত্বকে নারীত্বের কিছু বৈশিষ্ট্য প্রকাশ পায়। বাম স্তনের আকার বড় হলে। মেয়ে শিশুর গর্ভাবস্থায় মার বাম দিকের স্তন একটু বড় হতে পারে, এটি একটি প্রচলিত বিশ্বাস আছে। এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই ঠিকই, তবে অনেক মা বলেছেন এটি তারা লক্ষ্য করেছিলেন। শিশুর নড়াচড়া বেশি হলে। অনেক মা বলেন তাদের গর্ভে মেয়ে শিশু থাকলে রাতে বেশি নড়াচড়া করত, ছোট ছোট কিক, গড়িয়ে পড়া, ঘূর্ণায়মান অনুভব হতো। মেয়ে শিশুরা গর্ভকালেও বেশি অ্যাক্টিভ, এমন একটি ধারণা প্রচলিত, যদিও এটি শিশুর নিজস্ব স্বভাব ও অবস্থানের উপর নির্ভর করে। এই লক্ষণগুলো 100% নিশ্চয়তা দেয় না, তবে আগের প্রজন্মের অভিজ্ঞতায় কিছু হরমোনাল পরিবর্তন ও মায়ের অনুভবকে একত্রে করলে কিছুটা আন্দাজ করা যায়। সন্তান ছেলে হোক বা মেয়ে সেটা বড় কথা নয়, বড় কথা সন্তান যেন সুস্থভাবে পৃথিবীতে আসে, মায়ের গর্ভে যেন সে ভালো থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন। আপনার নিজের অভিজ্ঞতা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই রকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।